Comilla য় সাবেক মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক মোহাব্বত আলীর কথিত আয়না ঘরে নির্যাতন চালানো হতো বিএনপি জামায়াতের নেতাকর্মীদের। বর্বর নির্যাতনের হাত থেকে রক্ষা পায়নি নিজ দলের নেতাকর্মীরা। বিএনপির স্থানীয় নেতারা আরও জানান, মহব্বতের এই আয়না ঘরে শত শত মানুষকে নির্যাতন করা হয়েছে। Comilla র প্রতিনিধি সেলিম রেজা মুন্সির রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
Comilla র লাকসামে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক মোহাব্বত আলীর কথিত আয়নাঘর থেকে মধ্যরাতেই প্রায় ভেসে আসত কান্নার শব্দ। তবে ভয়ে মুখ খুলতেন না কেউ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর উঠে এসেছে সেই লোমহর্ষক কাহিনী। লাকসাম উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাব্বত আলী ছিলেন এলাকার অঘোষিত মহারাজ। বোনের জামাই সাবেক মন্ত্রী তাজুল ইসলাম মন্ত্রণালয় চালালেও লাকসাম মনোহরগঞ্জের নিয়ন্ত্রণ ছিল মোহাব্বত আলীর হাতে। টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুর কলকাঠি নাড়তেন তিনি। গড়ে তোলেন বিশাল ক্যাডার বাহিনী।
আমাকে এখানে দশটা থেকে রাত দুইটা পর্যন্ত টানা নির্যাতন করে, নানান ধরনের নির্যাতন, বিভৎস নির্যাতন, যা মুখে আর আমি যা ভাষা প্রকাশ করতে পারছি না। আমার
স্থানীয়দের দাবি, ব্যক্তিগত কার্যালয়ের অন্তরালে থানা ভবনের ঠিক উল্টো দিকে ভয়াবহ একটি টর্চার সেল গড়ে তোলেন এই মোহাব্বত। বিএনপি জামাত সহ বিরোধী মতাদর্শ কিংবা নিজ দলের বিদ্রোহীদের আটকে রেখে চালানো হতো নির্যাতন। গত ষোলো বছরে বিএনপি জামায়াতের অর্ধশতাধিক নেতাকর্মীকে আটক রেখে নির্যাতনের অভিযোগ করেছেন অনেকেই।
যারা তার কথা শুনতো না, হাত এবং পাও এই দুটা জিনিসে তারা বেশি ভাঙতো। এবং হাজারো প্রমাণ আছে, হাজারো লোকের এরকম হাত পা ভাঙে দিয়া কিছু করে পঙ্গু করে গর্বটা করে এখন হয়ে আছে সবাই। তাদের এই সমস্ত কীর্তিকলাপ মানুষ আমার মনে হয় একশো বছর দুশো বছর ভুলবে না।
সম্প্রতি সেই টর্চার সেল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। দুলাভাই তাজুলের প্রভাব খাটিয়ে দখল করা জায়গায় ভবন নির্মাণ করেন মোহাব্বত। প্রথম ও দ্বিতীয় তলায় মোহাব্বতের ব্যবসা প্রতিষ্ঠান ছিল। তিন এবং চার তলায় গড়ে তোলা হয় টর্চার সেল।
এখানে আমাদেরকে লোকজনকে ধরে নিয়ে যাইতো। স্বেচ্ছাসেবক লীগ নামে একটা বাহিনী ছিল তাদের, তারা বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে নিত, নিয়ে হাত পা ভাঙে দিত।
কথিত ওই আয়না ঘরের সব কাজই মোহাব্বত করে এসেছেন তাজুল ইসলামের নির্দেশে। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে যান মোহাব্বত আলী। তাজুল ইসলাম ও মোহাব্বতের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। Serajum Munira, G T V news.